জাহান্নামীরা যখন আগুনে পুড়ে ছারখার হয়ে যাবে, জান্নাতীদের খাবার দেখে তারা পাগল হয়ে যাবে। জাহান্নামীরা জান্নাতীদেরকে বলবে, ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, তোরা যে খাবারগুলো খেয়ে শেষ করে ফেলস, নোংরা করে ফেলস, ওই খাবারে এক দুই ফোঁটা পানি আমাদের মুখে তুলে দে। নাউজুবিল্লাহ বলেন। ছেলে জাহান্নাম থেকে বললো, মা তুমি আমাকে দুনিয়াতে অনেক কষ্ট করেছো, তুমি যে খাবার খেয়ে ফেলেছো এক ফুটা আমার মুখে উঠে দেও। মা বলবে, হে ছেলে, আমি মা হয়ে জাহান্নামী, তুই ছেলে হয়ে জান্নাতি, আমি তোর জন্য অনেক কষ্ট করেছি, তুই ছেলে হিসেবে আমাকে এক ফোঁটা পানি তুলে দে, আমি যেন আগুনের শাস্তি থেকে বাঁচতে পারি। তখন জান্নাতীরা বলবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতের খাবারের নাজ নিয়ামতকে জাহান্নামীদের জন্য হারাম করেছেন কে? একটা লাইভ প্রোগ্রাম শেষ। এরপরে যখন দ্বিতীয় নম্বর লাইভ প্রোগ্রাম হবে, আবার জাহান্নামের শাস্তি শুরু হয়ে যাবে। যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের শাস্তি হবে, জাহান্নামে সুইসাইড করবে। এরপরে যারা সুপ্রিম কোর্টে মিথ্যা সাক্ষী দিয়েছে, এরকম লোক আছে না নাই? সুপ্রিম কোর্টে মিথ্যা সাক্ষী দিয়েছে, জাহান্নামের আগুনের কেসি দ্বারা তাদের জিহ্বাকে কাটা হবে, আবার অটোমেটিক লেগে যাবে, আবার কাটা হবে। যারা মোবাইলে স্মার্টফোনে খারাপ ভিডিও দেখেছেন, পর্নোগ্রাফি দেখেছেন, উলঙ্গ ভিডিও দেখেছেন, জাহান্নামের লোহার খুন্তি দ্বারা এর চোখগুলোকে খুন্তি মারা হবে। নাউজুবিল্লাহ বলেন। যারা দুনিয়াতে গীবত করেছে, বিগ বাইটিং করেছে, রব্বুল আলামিন তামার নখ দিয়ে দিবে, তাদের গোশতগুলোকে তারা খামড়ে খামড়ে খাবে, অর্থাৎ প্রত্যেকের পাপের শাস্তি ভোগ করবে। এরপরে দ্বিতীয় নম্বর লাইভ প্রোগ্রাম, সরাসরি সম্প্রচার, জান্নাত আর জাহান্নামীরা দেখতেছে। সেখানে ফায়ুতা বিল মাউত, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুকে নিয়ে আনবেন। কাকে নিয়ে আনবেন? মৃত্যুকে নিয়ে আনবেন। এক ফেরেশতা এসে বলল, ইয়া নাদি মুনাদি, হে আহলাল জান্নাত, তোদের কোনো মাউত নেই, তোমরা আজীবন আরাম আয়েশের জগতে থাকো। সুবহানাল্লাহ বলো। এরপরে জাহান্নামীদেরকে বল, হে জাহান্নামীরা, তোদের কোনো মৃত্যু নাই, তোরা আজীবন এই জাহান্নামে থাক। নাউজুবিল্লাহ বলে। বলেন, জাহান্নামে কত বছর থাকতে হবে? আল্লাহ বলেছেন খালিদিনা ফিহা আবাদা, অনন্তকাল আজীবন জাহান্নামে থাকতে হবে, আর কোনো বের হওয়ার সুযোগ নেই। এই জন্য পাঁচ ওয়াক্ত সালাত পড়তে রাজি আছেন তো?